নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মকর রাশি বা লগ্নের মানুষদেরকে নিয়ে আমরা কথা বলবো। জীবনে বহু চেষ্টা, বহু প্রয়াস সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে পিছিয়ে যেতে হচ্ছে। বেশ কিছু মানুষ সাকসেসফুল হচ্ছেন, কিন্তু বেশিরভাগ মানুষ তারা কিন্তু ডিজায়ার্ড সাকসেস পাচ্ছেন না। প্রচুর পরিশ্রম, কিন্তু কেন পাচ্ছেন না? শনিদেবের প্রভাবিত জাতক বা জাতিকা এত পরিশ্রম সত্ত্বেও বয়স আস্তে আস্তে বাড়ছে, কিন্তু সেই সাকসেস আসছে না। কেন আসছে না, কি সমস্যা, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মকর কালপুরুষের দশম রাশি কর্মা এই রাশির সঙ্গে সরাসরি সম্পর্কিত। শনির প্রভাব এখানে রয়েছে। পৃথ্বীতত্ত্বের রাশি, প্রচন্ড পরিশ্রমী, চর প্রকৃতি এর, ভীষণ ডায়নামিক, কিন্তু তা সত্ত্বেও সাকসেস আসছে না কেন? যেটা আপনার কোয়ালিটি, সেই কোয়ালিটি আপনি অ্যাচিভ করতে পারছেন না কেন? পড়াশোনা তো ভীষণ ভালো, ভেবেছিলেন WBCS officer হবেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই জায়গাটা হলো না, পিছিয়ে আসতে হলো। হলেন কি সাধারণ স্কুল টিচার। কখনোই স্কুল টিচার খারাপ পেশা নয়, কিন্তু হতে পারতেন ওটাই আপনার লক্ষ্য। আপনার যে সিস্টেম সেটা প্রচুর বড় ভলিউমে ব্যবসা করতে পারে, কিন্তু পারছে না। এই না পারার কারণ খুঁজে বার করতে আপনি নিজেও কিন্তু ক্রমাগত ব্যর্থ হচ্ছেন। কেন এই ব্যর্থতা, কেন এর কারণ আমরা খুঁজে বার করতে পারছি না, কি এর পেছনে লুকিয়ে রয়েছে, কেন এত সমস্যা, সেটাই আমরা আজকে খুঁজে বার করব। পরিশ্রমী, দায়িত্ববান, ধৈর্যশীল হওয়া সত্ত্বেও মকরকে একটা জিনিস বুঝতে হবে, তার যে জীবনের গ্রাফ সেটা কিন্তু যত বয়স বাড়বে তত উঠবে। তাই প্রথম দিকে প্রচুর পরিশ্রম করতে হবে, আস্তে আস্তে সেই পরিশ্রমের মাত্রা কমবে। এই পরিশ্রম যদি মকর করতে না পারেন তাহলেই কিন্তু ব্যর্থতা আসবে। বিষয়টা এরকম, 15 বছর বয়সে মাধ্যমিক পরীক্ষা, 17-তে উচ্চ মাধ্যমিক, 21-এ গ্র্যাজুয়েশন বা 20-তে গ্র্যাজুয়েশন বা 22-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে। এই যে শৈশব সময়কালটা, এখানে বেটার করলে পরেই আপনি কিন্তু পরবর্তীকালে তার রেজাল্ট পাবেন। অর্থাৎ চাকরির পরীক্ষা আপনি চাকরি পাবেন 26 বছর বয়সে, বাকি 60 বছর পর্যন্ত আপনি চাকরি করবেন। তাই 26 বছর বয়সটা কিন্তু আগামী 60 বছরের জন্য ইম্পর্টেন্ট। তাই এই 60 বছরটা তখনই ভালো হবে যখন আপনার 26 বছরটাকে আপনি সঠিকভাবে গঠন করবেন। কিন্তু মকরের ক্ষেত্রে এখানেই গন্ডগোল দেখতে পাওয়া যায়। মকর কিন্তু ওই কম বয়সে কন্টিনিউইটি রাখতে পারেন না। মকর কম বয়সে যে পরিশ্রমটা করা দরকার সেটাকে সিস্টেম্যাটিক করতে পারেন না। মকর সেখানে একটু ডাইভার্টেড হয়ে পড়েন। কি করবেন, চর প্রকৃতি, সেখানে তো মন এদিক ওদিক করবেই। আজকে একটা জিনিস পড়াশুনো করছেন, কালকে আরেকটা জিনিসের প্রতি আকর্ষণ তৈরি হচ্ছে। এই বিষয়টা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। তার কারণে মকর রাশি বা লগ্নের মানুষদের যখন বয়সকালটা খুব ভালো হতে পারত, সেটা কিন্তু ততটাও ভালো হচ্ছে না, কারণ অল্প বয়সের সময়টাকে প্রপার ওয়েতে ইউজ করা হয়নি। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষদের একটা বিশেষ ধারণা আছে, সেটি হলো সবকিছু আমাকেই সামলাতে হবে, সবকিছুর আলটিমেট কথা হচ্ছে আমি।
পরিকল্পনা আমার, পর্যবেক্ষণ আমার, কাজ করব আমি, পালিশ করব আমি, সবকিছুই আমি করব। আমি বাদ দিয়ে আর কোনো কিছুর এখানে অস্তিত্ব নেই। তাই একটা সার্টেন টাইম পরে ক্লান্তি, তারপরে মানসিক অবসন্নতা, কিছুটা ফ্রাস্ট্রেশন এবং তারপরে কর্মে ভাঙন, বিচ্ছিন্নতা। কাজ করছিলাম, করতে করতে হঠাৎ সেই ধারা বিচ্ছিন্ন হলো, কাজ থেকে উঠে এলাম, এবার একটু ঘুমাই। কিন্তু এই যে ঘুমোতে গেলাম, কাজের কন্টিনিউটি নষ্ট হলো, পুরো কাজটাই নষ্ট হলো, পিছিয়ে পড়লাম আমি। মকর রাশি বা লগ্নের মানুষ চরম সহ্য শক্তি, কারোর সঙ্গে তুলনা করা যাবে না। ধৈর্যের বাঁধ ভেঙে সহ্য করবার ক্ষমতা, এটা দিয়েই ভগবান মকরকে পাঠিয়েছেন পৃথিবীতে। যে যা করলো, যতটা অবদমনের শিকার হলেন মকর, সবকিছুকেই মনে করছেন অদৃষ্ট। আমার এটাই ছিল, এই ছিল আমার জীবনে, ভগবান যা দিয়েছেন তাই নিলাম। নিজে যে লড়ে নেব, কেড়ে নেব, ছিনিয়ে নেব, এই মেন্টালিটি নেই। সহ্য করতে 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 বেশ খানিকটা ঝুঁকে পড়লেন মকর রাশি বা লগ্নের মানুষরা। ফলে সাফল্য কম, ব্যর্থতা এলো বেশি। যেটা আপনার নেওয়া দরকার, যেটা আপনার অধিকার, সেই অধিকার কিন্তু আপনি হারিয়ে ফেললেন। ফলে মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু তার জীবনের প্রাপ্তি থেকে অনেকটাই বঞ্চিত হলেন। পরবর্তী বিষয়টি মকরের ক্ষেত্রে, তারা কিন্তু অতীতের ব্যর্থতা বা অতীতের সমস্যাগুলিকে একটু আঁকড়ে ধরে থাকেন এবং একটা স্টেবল ভয় তাদের মধ্যে কাজ করে, যে ভয় বা ফোবিয়া থেকে তারা নিজেদেরকে বার করে আনতে পারেন না। এই বিষয়টি কিন্তু আমরা দেখি মকরের ক্ষেত্রে এবং তার কারণে ভবিষ্যতে মকর বড় বড় সিদ্ধান্ত, বড় বড় সুযোগ, সেখান থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখেন। ফলে একবার ব্যর্থ হওয়ার পরে আর হবে না, আর পারবো না, দেখলে তো কি হয়েছিল, এই সমস্যা মকরের অগ্রগতির পক্ষে অন্যতম বড় বাধা। আর লাস্টলি একটা অদ্ভুত সমস্যা, মকর নিজেকে রেস্ট দিতে চান না। আনন্দ, বিশ্রাম ইত্যাদির যে প্রয়োজনীয়তা আছে, মকর এটাই খুব একটা বিশ্বাস করতে পারেন না। সবসময় খাটবো খাটবো খাটবো, কাজ করব, যেন ওয়ার্কাহলিক হয়ে পড়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এর সঙ্গে সঙ্গে যদি কুণ্ডলিতে শনি একটু বলবান থাকে আর কোনোভাবে 10 নম্বর ঘরের ওপর একটু দৃষ্টি দিয়ে থাকে, অথবা শুক্রের সঙ্গে শনির একটা সম্পর্ক হয়, মকর আর কোনো দিকে যাবেন না, শুধুই খেটে চলবেন, শুধুই খেটে চলবেন এবং পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম। মকর কিন্তু সেখান থেকে কোনোভাবে নিজেকে সরিয়ে আনবেন না। খাটতে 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 মকর অস্থির হয়ে পড়েছেন, কিন্তু তাও সেই খাটনি থেকে মকর আর নিজেকে দূরে সরিয়ে আনছেন না। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের পিছিয়ে আসার কারণ সেগুলো আমরা খুঁজে বার করলাম। আরও একটি বিষয়, মকর আত্মসম্মানবোধ পছন্দ করেন, কিন্তু পরিবেশ পরিস্থিতি মকরের এই আত্মসম্মান বোধের উপরে বারবার আঘাত নিয়ে আসে। তার সঙ্গে আমরা জানি যে মকরের জন্য রবি অষ্টমপতি, দুস্থানপতি, ফলে রবি বলবান হলেও মুশকিল, রবি দুর্বল হলেও মুশকিল।
মকর নিজের আত্মসম্মান বোধকে বাঁচিয়ে রাখার জন্য, নিজের সেলফ রেসপেক্টকে বজায় রাখার জন্য বিভিন্ন ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসেন। আমার জন্য অসুবিধা হচ্ছে, আমি সরে আসছি। কখনোই মকর এটা বলেন না যে অসুবিধা হচ্ছে তো যা এখান থেকে। এই কথা মকরের মুখে শোনা যাবে না। মকর বলবে, আচ্ছা সমস্যা হচ্ছে, চলো আমি নিজেকে গুটিয়ে নিচ্ছি। তোমার প্রবলেম হচ্ছে, আমি কাজটা করে দিচ্ছি। তোমার আমার উপস্থিতিতে কষ্ট হচ্ছে, চলো তুমি থাকো, আমি বেরিয়ে যাচ্ছি। এটাই মকরের কোয়ালিটি এবং এর জন্যই মকর তো কিছুটা মহান হন, কিন্তু বঞ্চনা মকরকে পিছন ছাড়ে না। মকর রাশি বা লগ্নের মানুষদের বেশ কতগুলি দুর্বলতা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এই মুহূর্তে 2026-এ দাঁড়িয়ে মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এগোতে পারেন। সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি 26-এ তুঙ্গ হচ্ছেন, এটাকে কাজে লাগাতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা, যদিও স্বল্প সময়ের জন্য, কিন্তু পরিবর্তন আসতে তো সময় লাগে না। তাই মকর প্রিপেয়ার্ড হয়ে যান। জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত জীবনে বড় পরিবর্তন আসছে, তার জন্য নিজেকে প্রস্তুত করে তুলুন। মকর রাশি বা লগ্নের মানুষদের এই সমস্যাগুলো তারা উপলব্ধি করতে পারেন, কিন্তু এখান থেকে যে নিজেদেরকে রিকভার করবেন, এখান থেকে যে বেরিয়ে আসবেন, সেটা সবসময় মকর করে উঠতে পারেন না। শাস্ত্রে মকর রাশি সম্পর্কে বলা রয়েছে, ধৈর্যং মকরস্য শক্তিহি অতিভারে তদ দুর্বলতা। অর্থাৎ ধৈর্যই হলো মকরের প্রধান শক্তি, কিন্তু সেটা যখন অতিরিক্ত হয়ে যায় তখন সেটাকেই আমরা দুর্বলতা হিসেবে ট্রিট করি। আমাদের এই যখন আমরা স্টোন রেমেডি হিসেবে ইউজ করি, স্টোনের বিভিন্ন রকম ব্যবহার রয়েছে। একই স্টোন গ্রহদোষ প্রশমন করবার জন্য ব্যবহার করা যেতে পারে, গ্রহদের মধ্যে সন্তুলন সৃষ্টি করার জন্য ব্যবহার করা যেতে পারে, আবার গ্রহের বলবত্তা বৃদ্ধি করার জন্য ব্যবহার করা যেতে পারে। স্টোনের যে ডিফারেন্ট সাইজ, তাদের ইম্প্যাক্ট কিন্তু ডিফারেন্ট। যেমন মকরের ক্ষেত্রে ধৈর্য শক্তি, কিন্তু অতিরিক্ত ধৈর্য ব্যর্থতা। ওষুধের ক্ষেত্রে সঠিক মান রোগ সারাতে পারে, কিন্তু অতিরিক্ত ওষুধ সেটা কিন্তু ভয়ঙ্কর একটা মাত্রায় নিয়ে যেতে পারে। রাত্রিবেলা ঘুমের ওষুধ খেতে হবে, 0.5 খেলে ঠিকঠাক, কিন্তু সেই 0.5-এর যদি কেউ 15টা 20টা খেয়ে ফেলে তাহলে সেটা কিন্তু আত্মঘাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রে এই মাপটাকে বুঝতে হবে, অতিরিক্ততা এটাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। প্রথম কাজ মকরকে যেটা করতে হবে সেটা হলো প্ল্যানিং, ডেলি রুটিন। আজকে কি করব, কোথায় থেমে যাব, কতটুকু করে আমি ঘুমোতে যাব, কোন টাইমে আমার ঘুমোবার কথা, কতটুকু সময় গল্পের বই পড়ব, কতটুকু সময় এই এই কাজগুলো করব, এই প্রত্যেকটি বিষয় কিন্তু মকরকে উপলব্ধি করতে হবে। আর তখনই কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা একটু ভালো থাকতে পারবেন। আর্ট, ডান্স, মিউজিক ইত্যাদির প্রতি মকরের যে আকর্ষণ, তাকে দমিয়ে না রেখে এর জন্য কিছুটা সময় দিতে হবে। আপনার সবচেয়ে বড় দায়িত্ব নিজের যত্ন করা, এই ওয়ার্ডটাকে উপলব্ধি করতে হবে। আশেপাশের মানুষজন, স্ত্রী, পুত্র, কন্যা, সন্তান, এদের সবাইকে দেখবেন, বসের জন্য কাজ করবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে আপনার সবচেয়ে বড় দায়িত্ব আপনার দেহস্থ আত্মার যত্ন করা। এটাই আপনার কাজ। আত্মার যত্ন এবং উন্নতি করার জন্যই আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। যখন এই কাজ শেষ হবে তখন কিন্তু আপনার মোক্ষ প্রাপ্তি ঘটবে। সুতরাং ভালো থাকার জন্য যা যা করতে হয় মকরকে করতে হবে। পরিশ্রম করুন, কিন্তু তার মধ্যে বিশ্রামের সময়টুকুকে অটুট রাখার চেষ্টা এটাও আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাজদীপ দে, 2/1/1994, 5:58 PM, place of birth Kolkata, রাশি নক্ষত্রটা বলুন। রাজদীপ, তোমার লগ্ন হলো কর্কট, রাশি সিংহ, জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। জন্মকুণ্ডলিতে কেতু একাদশে এবং শনি অষ্টমে থাকার কারণে জ্যোতিষের ওপর একটা আকর্ষণ দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে রবি, মঙ্গল, শুক্র, বুধের কম্বিনেশন, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের যত্ন রাখার চেষ্টা এটা কিন্তু রেগুলার বেসিসে তোমাকে করতে হবে। ভালো থাকার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।